So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে সেটা আমরা প্রথমে মন দিয়ে পড়ে নিই, তারপর অঙ্কটা করব। দেখো, বলেছে যে সময় 8 বছর বৃদ্ধি হওয়ায় কোনো ব্যক্তি 1500 টাকার সরল সুদ 30 টাকা বৃদ্ধি পায়, তবে বার্ষিক সুদের হার কত? দেখো, টাইম আমরা জানি, হ্যাঁ জানি। টাইম কত? 8 বছর। বেশ, আচ্ছা, আসল প্রিন্সিপাল অ্যামাউন্ট কত? 1500 টাকা। বেশ, আর ইন্টারেস্ট কত? ইন্টারেস্ট হচ্ছে 30 টাকা। বেশ, রেট অফ ইন্টারেস্ট কত সেটা আমাদের বের করতে হবে, বুঝলাম। তাহলে আমরা এই সরল সুদের চ্যাপ্টারে একটা ভীষণ ইম্পর্টেন্ট সূত্র আমরা জানি। সেই সূত্র কি? সূত্রটা হচ্ছে I equal to P into R into T divided by 100। বেশ, এখানে আই কত? 30, দেখো এখানে লেখা রয়েছে, ইকুয়াল টু পি কত? প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে 1500, এই 1500 লিখলাম। রেট অফ ইন্টারেস্ট জানি না, ওটাই নির্ণয় করব। টাইম কত? 8 বছর, 8 লিখলাম, বাই 100 করলাম। দেখো এবারে একটা দুটো শূন্য আর এখানে একটা দুটো শূন্য কেটে গেল। তাহলে এবারে যদি ক্যালকুলেশন করি, 30, 15টা 8 আর এর সঙ্গে গুণ আছে, অপরের দিকে আসলে ভাগ হয়ে যাবে, 8টা আর এর সঙ্গে গুণ আছে, অপরের দিকে আসলে নিচে হয়ে যাবে। ওকে, এবার দেখো 15 একে 15, 15 দুগুণে 30, 2 একে 2 আর 4 দুগুণে 8। তাহলে রেট অফ ইন্টারেস্ট কত পেলাম? 1/4। আচ্ছা, 1/4কে আমরা কি লিখতে পারি? 0.25। ওকে, সো দেখো এখানে যে চারটা অপশন আছে তার মধ্যে অপশন বি হবে সঠিক আনসার। ওকে, নেক্সট অঙ্ক পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশন আইকনটা ক্লিক করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।